তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেল মরে একিরে দূর দইব লরবি কে আয় ধর যাবে গান আছে যার ওঠ না চলবি যারা চল রে ধে আয়নারে না ধুলায় পরে রইল চে ওই যে অভয় শঙ্খ চলেছিলেন পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত হবে ভেবে চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতি দি এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁদবোর রক্ত জবার মালা হায় রজনীগন্ধা মিটিয়ে বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুজি লব তোমার অঙ্ক হেন ডাকল বুঝি যৌবনেরই পর সুমনি করাও তবে স্পর্শ দীপক তারি উঠুক ধনী দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনীর গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে আতঙ্ক দুই হাতে আজ তুলবো ধরে তোমার জয়শঙ্খ জানি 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 না আর বক্ষে শ্রাবণ ধরা সমবান বাজিবে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘ দুঃস্বপনে কাঁদবে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক বাঁচবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা এবার সকল অঙ্গ ব্যাঘাত আসুক নব নব আঘাত খেয়ে অচল রব বক্ষে আমার দুঃখে তব বাঁচবে জয়রঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ